প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নিউ বুকস চ্যানেলের ইজি সলিউশনে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ছাপ্পান্ন এবং সাতান্ন পৃষ্ঠার যে সমাধান রয়েছে সেগুলো করব। এই যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি, পঞ্চম পরিচ্ছেদ। বাক্য তিনটি দেওয়া আছে এখানে, চেষ্টা করলে সফল হবে, দুটি চেষ্টা করো তবে সফল হবে, তৃতীয়ত চেষ্টা করো সফল হবে। বুঝতে চেষ্টা করি, নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। উপরে বাক্যগুলো একই অর্থ প্রকাশ করছে কিনা। দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে, বাক্য তিনটির গঠন একরকম কিনা। দেন তারপর যে প্রশ্নটি রয়েছে, কোনো বাক্য কেবল একটি সমাপিকা ক্রিয়া আছে, কোন বাক্য একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করে না। লাস্ট যে কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে কোন বাক্য একাধিক সমাপিকা ক্রিয়া আছে। এই তিনটি বাক্য থেকে আমরা এর সমাধানটি করব। তো তোমাদের জন্য ছাপ্পান্ন পৃষ্ঠা সমাধানটি করে দেওয়া আছে। উপরের বাক্যগুলো একই অর্থ প্রকাশ করছে কিনা আমরা বলেছি উত্তর হ্যাঁ করছে। বাক্য তিনটির গঠন একরকম কিনা আমরা বলেছি উত্তর না, তিনটি বাক্য একরকম নয়। দেন কোনো বাক্য কেবল একটি সমাপিকা ক্রিয়া আছে, উত্তর চেষ্টা করলে সফল হবে, এটাতে একটি সমাপিকা ক্রিয়া আছে। কোন বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করে না, উত্তর যদি চেষ্টা করো তবে সফল হবে। কোন বাক্য একাধিক সমাপিকা ক্রিয়া আছে, উত্তর যদি চেষ্টা করো তবে সফল হবে। এ ছিল তোমাদের ছাপ্পান্ন পৃষ্ঠার সমাধান। এবং সাতান্ন পৃষ্ঠা যেটা হচ্ছে বিভিন্ন ধরনের বাক্য এখানে রয়েছে, গঠন অনুসারে বাক্য, বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়, সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য। এখানে বাক্য তিনটি তোমাদের সংজ্ঞা রয়েছে। সরল বাক্য, যে যেসব বাক্য কেবল একটি সমাপিকা ক্রিয়া থাকে সেগুলো সরল বাক্য, এখানে উদাহরণ দেওয়া রয়েছে। জটিল বাক্য, যেসব বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করতে পারে না সেসব বাক্যকে জটিল বাক্য বলে। জটিল বাক্য দুটি অংশ কিছু জোড়া দিয়ে জোড়া শব্দ দিয়ে পরস্পর যুক্ত থাকে। এবং লাস্ট যৌগিক বাক্য বলতে বোঝানো হয়েছে একাধিক বাক্য যখন যোজক দিয়ে যুক্ত হয় একটি বাক্যে পরিণত হয় তখন তাকে যৌগিক বাক্য বলে। যৌগিক বাক্য একাধিক সমাপিকা ক্রিয়া থাকে। তো এই ছিল আজকের মতো তোমাদের সমাধান। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এবং এই বলে ভিডিওটি শেষ করছি যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।